তৃতীয় টি২০ ম্যাচে সাউথ আফ্রিকার বোলারদের উপর ইনিংসের শুরু থেকেই ভয়ঙ্কর রকমের চার্জ করে তাদের এগেনস্টে তাণ্ডব চালিয়ে একেবারে বলতে গেলে ধ্বংসলীলা চালিয়ে দিয়ে ভারতের ব্যাটাররা ইনিংসের শুরু থেকেই যেভাবে দ্রুত হারে রান তুলতে থাকছিলেন আর তাদের এই রানের ফ্লোটাকেই তারা ইনিংসের শেষ পর্যন্ত যেভাবে ক্যারি করে নিয়ে গেছেন, তাতে ইনিংস শেষে তারা একটা বিশাল রানের স্কোর ওই জায়গায় খাড়া করতে সক্ষম হয়। আর ম্যাচ শেষে দেখা গেল ভারতের তোলা প্রথম ইনিংসে ওই 219 রানের বিশাল স্কোরটাই আলটিমেটলি দুই দলের মধ্যে ফারাক করে দিল। তো প্রথম ইনিংসে ভারতের কোন ব্যাটার ঠিক কীরকম পারফর্ম করলো, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করা যাক। প্রথমেই আসি সঞ্জু স্যামসনের কথায়। সঞ্জু স্যামসন ওই বাংলাদেশের এগেনস্টে লাস্ট ম্যাচ আর সাউথ আফ্রিকার এগেনস্টে এই সিরিজের প্রথম ম্যাচ, পরপর দুই ম্যাচে তিনি সেঞ্চুরি করেছিলেন আর তার ঠিক পরের দুই ম্যাচে আবার তিনি ডাক করলেন। আগের দিনের মতো এই দিনও তিনি ওই মার্কো জ্যানসনেরই একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে ওই জায়গায় মানে বলটা তুলনামূলক কিছুটা আর কি লো হয়েছিল, কিন্তু তারপরেও সঞ্জুর ওই যে বলটা কিন্তু রেজিস্ট করা উচিত ছিল, কিন্তু তিনি বলের লাইন লেংথ পুরোপুরি মিস করে তার অফ স্টাম্পটা ওই জায়গায় পুরোপুরি ছিটকে দিলেন ওই মার্কো জ্যানসন। ফলে আগের দিনের মতো এদিনও তিনি 0 রান করেই প্যাভিলিয়নে ফেরত গেলেন। এরপর আসি ভারতের আরেক ওপেনার অভিষেক শর্মার কথায়। সেই জিম্বাবুয়ের এগেনস্টে দ্বিতীয় টি২০ ম্যাচে তিনি সেঞ্চুরি করেছিলেন, তারপর পরের 7টা ইনিংসে তিনি এক প্রকার মোটা দাগে ব্যর্থই হয়েছেন পুরোপুরি। মানে এই দিন বলতে গেলে তিনি তার পড়ে পাওয়া একদম শেষ সুযোগটা পেয়েছিলেন। এই দিন যদি তিনি ব্যর্থ হতেন তাহলে আমি ডেফিনেটলি ফর শিওর নেক্সট ম্যাচের একাদশ থেকে তিনি বাদ পড়তেনই পড়তেন, কিন্তু সেইটা আর তিনি হতে দিলেন না। 25 বলে 50 রানের একটা ঝোড়ো, একটা বিধ্বংসী, একটা ফ্যান্টাস্টিক ইনিংস তিনি এদিন উপহার দিয়েছেন। ইনিংসের শুরু থেকেই আর কি সাউথ আফ্রিকার বোলারদের উপর চার্জ করতে থাকছিলেন, মানে আর কি স্টেপ আউট করে শট খেলা বলুন, কাভারের অঞ্চল দিয়ে শট খেলা বলুন, বা ডিপ ফাইন লেগ ক্লিয়ার করা বলুন, বা স্পিনারদের এগেনস্টে ডাউন the উইকেটে শট খেলা বলুন, কোন দিকে তিনি শট নেগোশিয়েট করছিলেন না। তার এই 50 রানের ইনিংসে তিনি 3টা বাউন্ডারি, 5টা ওভার বাউন্ডারি মেরেছেন। মানে 50 রানের মধ্যে তিনি 42টা রানই তুলেছেন বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকে, মানে হিসাব মতো 84% রান তিনি স্কোর করেছেন শুধুমাত্র এই ওভার বাউন্ডারি আর বাউন্ডারি থেকে। ভারতের যে কোনো ব্যাটারের কাছে এটাও কিন্তু একটা রেকর্ড। আর এরই সাথে তিনি ওই দ্বিতীয় উইকেটে তিলক ভার্মার সাথে 107 রানের একটা বিশাল জুটি গড়ে ভারতকে এই বড় স্কোর তুলতে ওই জায়গাটা আর কি ভিতটা গড়ে দেন। এরপর তিনি কেশব মহারাজের একটা ওয়াইডিশ ডেলিভারিতে তিনি আর কি ওই স্টেপ আউট করে ফেলেছিলেন, মানে ওই আর কি তার ইন্টেনশন দেখে বোঝাই যাচ্ছিল তিনি ওই ডাউন the উইকেটেই শটটা খেলতে চেয়েছিলেন, কিন্তু বলের লাইনটা তিনি মিস করে ওই জায়গায় তিনি স্টাম্পড হয়ে 50 রান করে প্যাভিলিয়নে ফেরত গেলেন। এরপর আসি তিলক ভার্মার কথায়। তিলক ভার্মাকে এদিন ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল, 4 থেকে তাকে 3-এ পাঠানো হয়েছিল, কিন্তু এই আর কি চান্সটাই তিনি একদম দুহাত ভরে কাজে লাগালেন। তিলক ভার্মা আর কি তার দ্বিতীয় আর তৃতীয় বলেই, মানে ওই যে ওভারে সঞ্জু স্যামসন আউট হলেন, মার্কো জানসনকে ওই ওভারেই আর কি ওই মানে ডিপ কাভার পয়েন্টের উপর দিয়ে যেভাবে আর কি 4 আর ছক্কা মারলেন, মানে অসাধারণ ছিল আর কি তার স্টার্টটা। এরপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি, তিনি পুল শট থেকে শুরু করে কাভারের উপর দিয়ে শট খেলা বলুন, ডাউন the উইকেটে শট খেলা বলুন, বা আর কি ডিপ স্কোয়ার লেগ ক্লিয়ার করা বলুন, মানে কোন দিকে তিনি শট নেগোশিয়েট করছিলেন না। আর পার্টিকুলারলি তার খেলা প্রত্যেকটা শটই দেখে যথেষ্ট কনফিডেন্ট মনে হচ্ছিল তাকে। এই সিরিজটাকে সামনে রেখে তার প্রস্তুতিটা যে খুব ভালো হয়েছিল তার আর কি শটগুলো নেগোশিয়েট করা দেখেই বোঝা যাচ্ছিল।
তিনি 32 বলে নিজের প্রথমে 50 তুলে নেন। 50 পেরোনোর পর তিনি নিজের ইনিংসটাকে আরও আর কি অ্যাক্সিলারেট করলেন। এরপর তিনি নিজের সেঞ্চুরি পেয়ে যান মাত্র 51 বলে, মানে পরের 50 তিনি পেয়েছেন মাত্র 19 বলে। আর এছাড়াও ওই দ্বিতীয় উইকেটে অভিষেক শর্মাকে সাথে নিয়ে তিনি প্রথমে 107 রানের একটা জুটি করলেন, আর তারপর পঞ্চম উইকেটে রিঙ্কু সিংকে সাথে নিয়েও 58 রানের একটা পার্টনারশিপ গড়ে তুললেন। যদিও তাদের এই পার্টনারশিপটার মধ্যে তিলক ভার্মার একারই অবদান হচ্ছে 45 রানের। মূলত এই দুটো পার্টনারশিপের উপর ভর করেই ভারতের ইনিংসটা এই 219 রানের একটা বিশাল স্কোরে ওই জায়গায় পৌঁছে যায়। আর তিলক ভার্মা শেষ পর্যন্ত 56 বলে 107 রান করে অপরাজিত থাকেন। তার ইনিংসটা তিনি সাজিয়েছেন 8টা বাউন্ডারি আর 7টা ওভার বাউন্ডারি দিয়ে। এরপর আসি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমারের কথায়। সূর্যকুমার কিন্তু আগের দিনের মতো এদিনও তিনি হতাশ করলেন, মাত্র 1 রান করেই তিনি প্যাভিলিয়নে ফেরত গেলেন। আর কি তিনি যে সময়টা ক্রিজে এসেছিলেন তখন কিন্তু মানে ম্যাচের রাশটা পুরোপুরি ভারতের হাতেই ছিল, কিন্তু তিনি অহেতুক তাড়াহুড়ো করে একটা শট খেলতে গেলেন। এমন একটা জোনে তিনি শট খেললেন মানে যেখানে তিনি বড় শট খেলতে খুব একটা পছন্দ করেন না। ওই কাভার আর এক্সট্রা কভারের মাঝামাঝি একটা জোন দিয়ে তিনি শটটা খেলতে গেলেন সাউথ আফ্রিকার পেস বোলার অ্যান্ডিলে সিমিলনেকে, কিন্তু ব্যাটে বলের কানেকশনটা ঠিকমতো হয়নি, ফলে ডিপে ফিল্ডিং করা মার্কো জ্যানসনের হাতে ক্যাচ দিয়ে তিনি মাত্র 1 রান করেই প্যাভিলিয়নে ফেরত গেলেন। এরপর আসি হার্দিক পান্ডিয়ার কথায়। হার্দিক পান্ডিয়া যখন ক্রিজে এসেছিলেন তখন এই অল্প সময়ের মধ্যেই মানে মাত্র ওই 3 রানের মধ্যেই ভারত দুইটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলেছিল, একটা অভিষেক শর্মার আর একটা ক্যাপ্টেন সূর্যকুমারের। তো তখন ওই চতুর্থ উইকেটে হার্দিক পান্ডিয়া তিলক ভার্মাকে সাথে নিয়ে একটা 22 রানের জুটি গড়ে তোলেন। তার মধ্যে 18 রান একাই তুলেছেন হার্দিক। তিন তিনটা বাউন্ডারি তিনি মেরেও ফেলেছিলেন ওই জায়গাটায়, চমৎকার টাচে ছিলেন, বোঝাই যাচ্ছিল ইনিংসের শুরু থেকে। কিন্তু আর কি কেশব মহারাজের একটা ফুল লেংথের ডেলিভারিতে তিনি ওই জায়গাটায় স্লগ সুইপ করতে গিয়ে ধরা খেয়ে গেলেন, বলের লাইন লেংথ দুটোই মিস করলেন, ফলে ওই জায়গায় একটা ক্লিন এলবিডব্লিউ আউটের শিকার হয়ে তাকেও প্যাভিলিয়নে ফেরত যেতে হলো 16 বলে 18 রান করে। এরপর আসি রিঙ্কু সিংয়ের কথায়। রিঙ্কু সিংয়ের থেকে যে প্রত্যাশা ভারতের টিম ম্যানেজমেন্টের, তার ছিটে ফোটাও তিনি পূরণ করতে পারেননি। হ্যাঁ, একটা আর কি তার ক্রেডিট এই জায়গাটায় বলতে হবে, তিনি পঞ্চম উইকেটে ওই তিলক ভার্মাকে সাপোর্ট দিয়ে ওই জায়গায় ভারতের 58 রানের একটা জুটি তিনি গড়ে তুলেছিলেন। ওই যে আমি আগেই বলেছিলাম 58-র মধ্যে তিলক ভার্মার একারই অবদান ছিল 45, আর রিঙ্কু সিং ওই জায়গায় উইকেটের এক পাশ আগলে রেখে তিনি তিলককে সাপোর্ট দিয়ে যাচ্ছিলেন ঠিকই, কিন্তু ইনিংসের শেষ দিকে গিয়ে যে সময় তার ফ্লারিশ করার কথা, মানে যে সময় আর কি বলতে গেলে তার সেকেন্ড বা থার্ড গিয়ারে ব্যাটিং করার কথা, পার্টিকুলারলি ওই টাইমেই ওই সাউথ আফ্রিকার পেসার অ্যান্ডিলে সিমিলনের একটা স্লোয়ার ইয়র্কার টাইপের ডেলিভারিতে পুরোপুরি হতভম্ব হয়ে কিছু বুঝতে না পেরেই রিঙ্কু সিং ওই জায়গায় বোল্ড হয়ে গেলেন। ফলে তার ইনিংসটা শেষ হলো 13 বলে 8 রান করে। মোটা দাগে এই সিরিজের এখনো পর্যন্ত 3 ম্যাচের 3টাতেই তিনি ব্যর্থই হয়েছেন বলা চলে। এরপর আসি ডেবিউট্যান্ট রামানদীপ সিংয়ের কথায়। রামানদীপ সিংকে এই ম্যাচে ডেবিউ করেছিল ভারতের টিম ম্যানেজমেন্ট। তো রামানদীপ সিং আর কি ইনিংসের শেষ দিকে গিয়ে যেটুকু খেলার সুযোগ পেয়েছেন পুরোপুরি তিনি ওটাকে ইউটিলাইজ করেছেন, আপনাকে বলতেই হবে। 6 বল তিনি ফেস করার সুযোগ পেয়েছেন, ওই 6 বলের মধ্যেই একটা চমৎকার বাউন্ডারি আর একটা ওভার বাউন্ডারি মেরে তিনি 15টা রান তুলে ফেলেছিলেন, আর তিলক ভার্মাকে ওই জায়গায় একটা চমৎকার সাপোর্ট তিনি দিয়েছিলেন। মূলত ভারতের স্কোরটা যেই 220-এর কাছাকাছি পৌঁছেছে তার জন্য রামানদীপ সিংকে ওই জায়গায় কিছুটা হলেও ক্রেডিট দিতেই হবে।
এরপর ভারতের ইনিংস শেষ হতে যখন আর 2 বল মতো বাকি, তখন ওই তিলক ভার্মার সাথে তার একটা ভুল বোঝাবুঝিতে তিনি রান আউট হয়ে ওই 6 বলে 15 রান করে প্যাভিলিয়নে ফেরত গেলেন। এরপর আকসার প্যাটেল তিনি একদম ইনিংসের লাস্ট ডেলিভারিটাই খেলার সুযোগ পেয়েছিলেন, ওই এক বলে একটা মাত্র সিঙ্গেল তিনি ওই জায়গায় কালেক্ট করতে পেরেছিলেন। তো ভারতের এই 8 ব্যাটারের সম্মিলিত প্রচেষ্টায় আর যৌথ আর কি আগ্রাসনে ভারত ইনিংস শেষে 219 রানের একটা বিশাল স্কোর তারা খাড়া করে। ফলে সাউথ আফ্রিকাকে তারা 220 রানের টার্গেট দেয়। মানে এত বড় রানের টার্গেট সাউথ আফ্রিকা চেস করতে নেমে আর কি ইনিংসের শুরু থেকেই তারা স্ট্রাগল করছিলেন, কিন্তু শেষ দিকে মার্কো জ্যানসনের 17 বলে 54 রানের একটা ঝোড়ো ইনিংসে ওই জায়গায় কিছুটা আর কি সাউথ আফ্রিকা আর কি ক্লোজ করে আনে ম্যাচটা। কিন্তু তারপরেও মানে এত বড় যেহেতু স্কোর ভারতীয় ব্যাটাররা তুলে ফেলেছিল, এটাকে আর আলটিমেটলি তারা চেস করতে পারেনি। ফলে ভারত 11 রানের ব্যবধানে এই তৃতীয় টি-20 ম্যাচ জিতে এই সিরিজটা এখন 2-1 ব্যবধানে লিড নিয়ে ফেলেছে। তো আপনাদের কি মনে হয়, অভিষেক শর্মার ওই আগুনের ঝোড়ো হাফ সেঞ্চুরি নাকি তিলক ভার্মার ওই দায়িত্বশীল ও বিধ্বংসী সেঞ্চুরি, এই দুটো ইনিংসের মধ্যে কোন ইনিংসটা দেখে আপনি এদিন সবচেয়ে বেশি খুশি হয়েছেন বা কোন পার্টিকুলার ইনিংসটা আপনার চোখে দীর্ঘদিন লেগে থাকবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?